হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, তোমরা সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। দেখো আজকে বৃহস্পতিবার, তো সকালবেলা হচ্ছে মা লক্ষ্মীর হচ্ছে পুজো করে চলে এসেছি হচ্ছে রান্নাঘরে। তো এখন তো আমার যুদ্ধটা একটু বেশি হচ্ছে বেড়ে গেছে, বুঝতে পারছো কেন। মাকেও হচ্ছে টাইম ইন্স্যুরেন্স চলছে সকাল থেকেই, তো মাকে হচ্ছে টাইম টাইম হচ্ছে মাকে হচ্ছে খাবারটা হচ্ছে আগে দিতে হয়, তারপর আমি বাদ বাকি হচ্ছে রান্না সারি, তারপর গুড্ডুকে খাওয়াই। তো হচ্ছে ততক্ষণ হচ্ছে গুড্ডু হচ্ছে ঘুম থেকে উঠে গেছে, তো ওদের মুখ টুক হচ্ছে ধুয়ে তো পুজো টুজো দিয়ে আমি মায়ের আগে হচ্ছে চাটা করে দিচ্ছি। তো চাটা হচ্ছে একটু আদা দিয়ে হচ্ছে লিকার চা মাকে করে দেবো। একটু বিট নুন নিয়ে এসেছি, ওটা দিয়ে একটু অল্প একটু লিকার চা, দুটো হচ্ছে বিস্কুট দেবো। আর তারপর দেখি মা কী খায়, তারপর সেই বুঝে আমি হচ্ছে মাকে হচ্ছে খেতে দেবো। কেন যখন ইন্স্যুরেন্স হয় না তখন না খুব হচ্ছে খিদে পেয়ে যায়। আর সকালবেলা আজকে বৃহস্পতিবার একটু হচ্ছে দেরিও হয়ে গেল, বুঝতেই পারছো একটু বৃহস্পতিবারে হচ্ছে পুজো দিতে হচ্ছে খুবই এই হচ্ছে কষ্ট হয়। তাই ওকে বললাম আজকে টিফিনটা আমি করতে পারছি না, তুমি একটু দোকান থেকে কচুরি এনে দাও আমাদের জন্য। তো আমি ওই একটা দুটো খাই, তারপর মেয়ে খাবে। তো এটা দিয়েই হচ্ছে। আর গুড্ডুর জন্য হচ্ছে ছাতু গুলে নিচ্ছি, কেন গরমে সকালের দিকে তোমরা জানো আমি দুধ দিই না, ওকে ছাতুটাই দিই। ছাতুটা হচ্ছে পেটের পক্ষে বড় হোক বা ছোটো, ছাতু হচ্ছে সব থেকে হচ্ছে ভালো গরমেতে। তো মেয়ে বলছে মা আমার খিদে পেয়ে গেছে, তো ওইটাকে স্টপ করে আগে হচ্ছে ওকেও হচ্ছে ওর খাবারও হচ্ছে রেডি করে দিচ্ছি। আর মা বললো আমি কিছু খাবো না, আমাকে একটু মোটা করে একটু ছাতু করে দাও। তো মাকে একটু মোটা করে একটু হচ্ছে ছাতু গুলে দিল। আর বেলার দিকে একটুখানি ভাবছি একটু শশা কেটে দেবো, কেন শশাটা হচ্ছে পেটটা হচ্ছে ঠান্ডা করে। আর দেখো আমাদের কচু গাছ কত যেন বেড়েই যাচ্ছে তো বেড়েই যাচ্ছে। দেখো ঘরে আগে রাস্তাটা দেখা যেত, পেছনে কিন্তু রাস্তা আছে, এখন রাস্তাটাও দেখা যাচ্ছে না, কচু গাছ একদম ভরে গেছে। তো দেখো এদিকে হচ্ছে গুড্ডুকে হচ্ছে খাওয়ানো হয়ে গেছে। তো মাকে হচ্ছে চাটাও দেওয়া হয়ে গেছে, মাকে সবই দেওয়া হয়ে গেছে। তো এবার আমি এবার একদিকে ভাতটা বসিয়ে আর একদিকে হচ্ছে আমার জন্য একটু চা বসিয়েছি। একটু চাটা খেয়ে দিয়ে তারপর হচ্ছে আজকে দেখি, আজকে যেহেতু আমার সংযম চলছে, প্লাস হচ্ছে আজকে হচ্ছে নিরামিষও করবো, এই জন্য কী রান্না করবো তাই চিন্তা করছি। কারণ নিরামিষ রান্না করলে না দেখবে একটা মাথায় চিন্তা চলে আসে কী করবো কী করবো। আর আমার ছেলেমেয়েরা তো নিরামিষ একদমই হচ্ছে খেতে চায় না, তো ওদের জন্য হচ্ছে ভাবছি এমনভাবে কিছু করতে হবে যাতে ওরা যাতে খেয়ে নেয়। তো আমি চাটা কচুরিটা দিয়ে আগে চাটা খেয়ে নিই, ভাতটা ততক্ষণ হতে হচ্ছে ততক্ষণ মটর ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো একটু পেঁপে ছিল, ভাবছি একটু তাহলে পেঁপে ভাতেও হচ্ছে দিয়ে দিই দেখি। আর ঝিঙেও ছিল, ভাবছি তাহলে নিরামিষ যখন করবো তাহলে আলু ঝিঙে পোস্ত করে নেবো, আর উচ্ছে আছে মায়ের জন্য উচ্ছেও ভেজে নেবো, পেঁপে ভাতে দিয়ে দেবো, আর হচ্ছে টকের ডাল করবো। আর আমি ভাবছি আজকে গোবিন্দভোগ চাল আছে, একটু ফেনা ভাত খেয়ে নেবো, কেন গ্যাস ট্যাস মুছে একেবারে ফ্রেশ হয়ে আমার জন্য আবার ভাতটা খালি বসাবো, তাহলে হয়ে যাবে। এই আজকে মেনুটা হচ্ছে চা খেতে খেতে ভেবে নিলাম। তো দেখো বলতে না বলতে এই দেখো আমার আলু ঝিঙে পোস্ত হচ্ছে রেডি হয়ে গেছে। আর এই নিরামিষ আলু ঝিঙে পোস্ত আমাদের বাড়ির সবাই ভালোবাসে খেতে, এই দিয়েই ওদের হচ্ছে ভাত খাওয়া হয়ে যায়, আর এক্সট্রা কিছু লাগে না। আর জানো আমাদের তো আম ডাল তো রোজই হয়, এটা নতুন করে হচ্ছে কিছু হচ্ছে বলার নেই। তো আজকে হচ্ছে গরমটা হচ্ছে কম কম আছে, কেন 2-3 দিন ধরে আকাশের ওয়েদারটা খুবই মেঘলা হয়ে রয়েছে। তো চলো একেবারে হচ্ছে সব কাজ বাজ সেরে তোমাদের সাথে হচ্ছে। তো বন্ধুরা হচ্ছে কি বলবো, সমস্ত হচ্ছে কাজ বাজ সেরে হচ্ছে চলে এসেছি। তো মায়ের শরীরটা আগে থাকতে মানে কি বলবো পুরোটা মানে ভালো নেই, একটু মানে বেটার আছে, মানে আগে যে তুলনায় মানে পুরো বিছানা শয্যা হয়ে গেছিলো, খালি বমি করতো, এখন একটু ভালো আছে। তো আবার হচ্ছে চারটে পরীক্ষা করতে দেওয়া হয়েছিল, তো রিপোর্টটা কী এসেছে সেটা তোমাদের সাথে হচ্ছে আলোচনা করব, কেন আগেও তোমাকে আলোচনা করেছি তোমাদের সাথে। তো বন্ধুরা এটা হচ্ছে কী কী সুগার হচ্ছে ফার্স্ট টাইম, আর হচ্ছে লিভার আর পটাশিয়াম, সোডিয়াম, এই চারটে পরীক্ষা হচ্ছে করতে দেওয়া হয়েছিল। কেন যখন এর আগেও মা একবার হসপিটালে ভর্তি হয়ে যখন সোডিয়াম পটাশিয়াম কমে গেছিলো তখন অতিরিক্ত তখন বমি করতো, তাই সন্দেহ আমাদের হওয়াতে তাই আবার আমরা টেস্ট করাই। কেন ডাক্তারের কাছে যখন রিপোর্টগুলো নিয়ে যাবো তো বলতে পারবো যে আমরা এগুলো করানো হয়েছে। তো কেন বমিটা না কিছুতেই থামছিল না, তো এর আগেও মায়ের যখন সোডিয়াম পটাশিয়াম কমে গেছিলো তখন অতিরিক্ত বমি করতো, সেই কারণে আমরা করিয়ে নিয়েছি। আর কালকে রাতে যে রিপোর্টগুলো সব দিয়ে গেছে, তো মায়ের হচ্ছে সোডিয়ামটা হচ্ছে কম, সোডিয়ামটা নেই বললেই চলে। আর হচ্ছে রিপোর্ট হচ্ছে, আর সুগার হচ্ছে ফাস্টিং যেটা মানে যেটা না খেয়ে যেটা হয় সেটা হচ্ছে 108, আর যেটা খেয়ে হবে সেটা হচ্ছে কালকে, কেন ইন্স্যুরেন্স চলছিল ওটা 5 দিন ডাক্তার বলছিল ইন্স্যুরেন্স চলবে, তারপর হচ্ছে রিপোর্টটা করাবে। তো 5 দিন আজকে কমপ্লিট হলো, কালকে আবার রক্ত নিয়ে যাবে, সুগার খাওয়ার যেটা সেটা করাবো সেকেন্ডটা। আর হচ্ছে আর পটাশিয়ামটা মানে একটু মানে 7.1, মানে যে যিনি রিপোর্ট দিলেন উনি বললেন যে একটু, তাও খুব বেশি না, পটাশিয়ামটা একটু রয়েছে। তো এসব রিপোর্ট নিয়ে শনিবারে হচ্ছে আবার ডাক্তারের কাছে যাব, কেন এখন মা একটু তাও বমিটা হচ্ছে কমে গেছে, আর তাও দুর্বলতা রয়েছে। তো খাবারটা একদমই তো একদম যবে থেকে আমি শুনেছি খাবারটা একদম হচ্ছে সকাল থেকে রাত পর্যন্ত একদম পুরো একদম পুরো মায়ের খাবার পুরো চেঞ্জ করে দিয়েছি, পুরো ফুড চার্ট একদম চেঞ্জ। আর তোমাদের কাছে শেয়ারও করেছিলাম একদিন, এরকম বিভিন্ন রকম বিভিন্ন রকম খাবার দিয়ে থাকি। তো এবার দেখি কালকে হচ্ছে আবার হচ্ছে সুগারের হচ্ছে সেকেন্ড টাইমটা নিয়ে যাবে, আর দেখি সুগারের খাওয়ার যেটা আছে সেটা কতটা পরিমাণ রয়েছে। আগে তো 585 ছিল, এখন সেটা ইন্স্যুরেন্স চলছে তো কত রয়েছে, আর সেগুলো নিয়ে শনিবারে হচ্ছে ডাক্তারের কাছে যাব। তো দেখি মানে যতক্ষণ মানে ঠিকঠাক সব রিপোর্ট হচ্ছে না একটু তো চিন্তা থেকেই যায়। আর সকাল থেকে দেখতেই পেয়েছো একটু কাজে ব্যস্ত ছিলাম, তাই তোমাদের সাথে সেরকম কথা বলতে পারিনি। তো এখানেই হচ্ছে বন্ধুরা ব্লগটা, এখানে এখন আর কিছু করার নেই, ছেলে মেয়ে ঘুমাচ্ছে, বিকালে মেয়ে পড়তে যাবে, আর সন্ধ্যাবেলা কালকে আবার নীলের উপোস, আজকে আমার সংযম চলছে। তো এই দুপুরবেলা আমি একটু সেদ্ধ ভাত খেয়ে নিয়েছি, আর রাত্রিবেলা দেখি পরোটা গেলে একটু পরোটা খেয়ে নেবো, না লুচি গেলে একটু লুচি খেয়ে নেবো। আর চলো কালকে আবার উপোস টুপোস করা আছে, তোমাদের সাথে সেই ব্লগটাও শেয়ার করবো। তো বন্ধুরা এখানে হচ্ছে একটু সাপোর্ট করো, একটু পাশে থেকো, তোমাদের হচ্ছে সাপোর্টের খুবই প্রয়োজন। একটু লাইকটা দিও, কেন বন্ধুরা লাইকটা হচ্ছে অনেকটাই কম হচ্ছে, লাইকটা অন্তত দিও। তো লাইকটা দিতে তো কষ্ট নেই, একটু লাইক দেওয়ার চেষ্টা করো। তো এখানেই বন্ধুরা রাখছি।